আমরা মানুষরা পেশাব করব নবীর তরিকায়। কার তরিকায়? নবীর তরিকায়। পুরুষ মানুষ, সুস্থ মানুষ যদি দাঁড়িয়ে পেশাব করে লাগাতার, সে মানুষটা অসুস্থ হয়ে যাবে। সে মানুষটা কি হবে? অসুস্থ হবে, কিডনিতে পাথর হবে, কিডনির সমস্যা হবে, পেশাব পরিপূর্ণভাবে পাস হয় না, বের হয় না। আমরা মানুষ, আমাদের এই পৃথিবীতে কুত্তা পেশাব করে। কুত্তা পেশাব পেশাব করার আগে কয়েকটা কাজ করে। এর মধ্যে এক নম্বর কাজ হইল, আগেই পেশাব করে না, ঘুরা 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 জায়গা নির্ণয় করে, জায়গা নির্বাচন করে কোন জায়গায় পেশাব করবো, কথা কয় না। দ্বিতীয় নম্বর হুঙ্গে দেয়, আমার আগে আমার কোনো জাতি ভাই বোন কাম সারছে কিনা, আমার কথা ওই না আসে। বাস্তব না বাস্তব? কুকুর দ্বিতীয় নম্বর কি করে? হুইঙ্গা দেহে যে আমার আগে আমার জাতি ভাই বোন কোনো কাজ করছে কিনা। নাম্বার তিন, এ জায়গাটারে ভালো করে মাপে যে আমি তিন পাও নিচে রেখে এক পাও যে উঁচা করে মারমু, জায়গাটার মাপ ঠিক আছে নাকি। নাম্বার চার, সব পেশাব এক জায়গায় করে না, কিছু পেশাব দেখবেন নিতাইগঞ্জের মোড়ে করে, আবার দৌড়ে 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 আইয়া মনে করেন যে দেহ বুগাই একশোটা, এখানে কিছু থোড়া পেশাব কইরা আবার জায়গা দৌড়ে আর এক জায়গায়, জায়গায় জায়গায় এরকম দৌড়ে দৌড়ে সব পেশাব সারে। মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, আমি হাসির খোরাক দেই নাই। কুকুর জানে, হযরত মাওলানা হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লেখেন, কুকুর জানে যে আমার ভিতর থেকে যে পদার্থটা বের হবে, যে পানিটা বের হবে, গরম পানি, এটার যে অ্যাসিড আছে, এটা আমার গায়ে লাগলে রোগ হবে, এটা আমার গায়ে লাগলে আমি নাপাক হব। এই জন্য কুত্তা ঠ্যাং উঁচা করে পেশাব করে। আর আমরা মানুষ কুত্তার চাইতেও অনেকে অদম হয়ে গেছি, দোয়া নাই মুসা নাই, পেশাব ধরল, চেন খুলল, রিং পিস্টন কল কবজা বল বিয়ারিং নাট বল্টু যা আছে বাইর করে শুরু করলো। আমি এমনও দেখছি অন্য বেটার ওয়াল বিজানের দায়িত্ব নিছে কন্ট্রাক্টারি, হেরে অল্প পানি দিয়ে অন্য বেটার ওয়াল ভিজাইতে পারবো?
আমরা দি কথা কর না পারবো? এরা কি ভদ্রলোক? জোরে কোন, এরা কি ভদ্রলোক? আমাদের দেশে আবার এক শ্রেণীর মানুষ মনে করে মুসলিম পরিবারের মেয়েরা যখন বোরকা পরে চলে, অনেকে বলে যে এরা আনসোশ্যাল ব্যাকডেটেড। না, মুসলিম মেয়েরা যারা ভদ্র, প্রকৃত ভদ্র, তারা কখনো বেপর্দায় চলতে পারে না। তারা পর্দা করবে, আল্লাহর হুকুম মানবে, নবীর তরিকা মানবে। কিন্তু আমাদের বড় আফসোস, আমাদের এই দেবক সহ গোটা বাংলাদেশের শহর বন্দর, প্রত্যন্ত অঞ্চল, সব জায়গায় বিচার হয় উল্টা বিচার। ইফটিজিং এর মামলার আসামি করা হয় ছেলেদেরকে, মেয়েদের কোনো বিচার হয় না।